নতুন নিরাপত্তা সংকটকে বিবেচনায় এনে সীমান্ত প্রতিরক্ষা ও সেনা সক্ষমতা বৃদ্ধির জন্য পৃথক বরাদ্দের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তিনি প্রস্তাব করেন একটি শক্তিশালী সামাজিক নিরাপত্তা বলয় এবং দেশের অর্থনৈতিক পুনরুজ্জীবনের স্বার্থে তিনি ব্যবসায়িক পরিবেশকে সক্রিয় করতে এসএমই এবং রপ্তানিমূলক মুখী শিল্পে কর ছাড়, সাশ্রয়ী ঋণ এবং নীতিগত স্থিতিশীলতার গুরুত্ব তুলে ধরেন। সেই প্রস্তাবনাগুলোর মধ্যে ছিল একটি ভবিষ্যৎমুখী বাজেটের রূপরেখা, যা দেশের বাস্তবতা ও জনগণের চাহিদাকে গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, বৈষম্যহীন এবং টেকসই অর্থনীতি গড়ার প্রত্যয় শিরোনামে অর্থ উপদেষ্টা যে বাজেট প্রস্তাব করেছেন সেটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে থাকা রাজনৈতিক এবং সামাজিক শক্তিগুলোর প্রত্যাশাকে পূরণ করে নাই। একটি উদাহরণ দিয়ে শুরু করছি। সর্বোচ্চ কর হার আগের মতো তিরিশ শতাংশ রাখা হলেও আগের ধাপগুলোর সীমা কমিয়ে আনায় গত বছরের সমান আয় করেও বেশি হারে কর দিতে হবে অনেক করদাতাকে, যেটি একটি পরিষ্কার বৈষম্য। প্রিয় বন্ধুগণ, প্রস্তাবিত বাজেটে কালো টাকাকে সাদা করার যে সুযোগ রাখা হয়েছে তা জুলাই গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। রাজনৈতিক সরকার না হওয়ায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সামনে দুর্নীতিগ্রস্ত রাঘব বোয়াল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করার যে সুযোগ ছিল সেটি তারা কাজে লাগাচ্ছেন না। প্রস্তাবিত বাজেটে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা, যা বর্তমান অর্থ বছরের সংশোধিত লক্ষ্যমাত্রা পাঁচ কোটি পাঁচ লক্ষ আঠারো হাজার কোটি টাকার চেয়ে আট দশমিক আট আট শতাংশ বেশি। অথচ সরকার এখনো জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের অসন্তোষ দূর করতে সক্ষম হন নাই। এই উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা সরকারের একটি দিবাস্বপ্ন বলেই আমরা মনে করি, কারণ সরকারের এই বাজেট দাতা সংস্থা আইএমএফ বা বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনে তৈরি করা। এই বাজেট জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। বন্ধুগণ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের শর্ত অনুযায়ী কর জিডিপির অনুপাত উন্নীত করতে গিয়ে করদাতাদের উপর বাড়তি করের বোঝা চাপানো হয়েছে। করের আওতা না বাড়িয়ে বরং কর হার বাড়ানো হয়েছে। এতে যারা ইতিমধ্যে কর দিচ্ছেন তাদের উপরও চাপ সৃষ্টি করা হয়েছে। মে দুই হাজার পঁচিশ সালে মূল্যস্ফীতি ছিল দশ দশমিক এক শতাংশ, যেখানে প্রস্তাবিত বাজেটে দুই হাজার ছাব্বিশ সালে মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশতে নেমে আসবে বলে যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তা একেবারেই অবাস্তব। ভর্তুকি মূল্যে টিসিবির মাধ্যমে বিভিন্ন খাদ্যপণ্য সরকার সরবরাহে সরকারি বরাদ্দ আগের তুলনায় এক দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেলেও তা চাহিদার তুলনায় অপ্রতুল বলে আমরা মনে করছি।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করলে সরকার এই খাতে বরাদ্দ বৃদ্ধি করে নিম্ন আয়ের মানুষকে নতুন বাংলাদেশের স্বাদ উপভোগ করার আরও বেশি সুযোগ দিতে পারত বলে আমরা মনে করি। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট এবং Dhaka mass rapid transit development line one মোট এডিপি প্রকল্প সহায়তার উনিশ দশমিক সাত শতাংশ বরাদ্দ পেয়েছে, যা সামগ্রিক অবকাঠামো উন্নয়ন লক্ষ্যমাত্রার সাথে এক ধরনের বৈষম্য। প্রিয় বন্ধুগণ, এই বাজেটে আমরা যেসব ভয়াবহ ও গভীরভাবে উদ্বেগজনক দুর্বলতা ও অসঙ্গতি শনাক্ত করেছি, তার মধ্যে প্রথমেই রয়েছে সরকারি পরিসংখ্যান ব্যবস্থার বিকৃতি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিভ্রান্তিকর এবং রাজনৈতিকভাবে প্রভাবিত তথ্য ব্যবহার করে জাতীয় পরিকল্পনায় এক ভয়াবহ বিভ্রান্তির বীজ বপন করা হয়েছে, যার ফল ভোগ করতে হচ্ছে গোটা জাতিকে। এই বিভ্রান্তির ধারাবাহিকতাই আমরা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য খাতে বরাদ্দ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন রেখে দেশের দরিদ্র ও প্রান্তিক জনগণকে কার্যত মৃত্যু ঝুঁকির মুখে ঠেলে দেওয়া হয়েছে, যা কেবল অবহেলা নয়, একটি নিষ্ঠুর উদাসীনতা। একই ধরনের ঔদাসীন্য লক্ষ্য করা যায় শিক্ষা খাতে, যেখানে মানব সম্পদ উন্নয়নের প্রয়োজনীয় বিনিয়োগ না থাকায় প্রতিটি চারজন তরুণের একজন আজ কর্মহীন, অথচ বাজেটে এর জন্য নেই কোনো কার্যকর কৌশল বা উদ্যোগ। এর পাশাপাশি সামাজিক সুরক্ষা বলয় প্রায় ভেঙেই পড়েছে। শহুরে দারিদ্র্য, জলবায়ু শরণার্থী কিংবা বেকার যুবকদের জন্য বাজেটে কোনো প্রতিশ্রুতি নেই, নেই কোনো স্বীকৃতি। আর জ্বালানি খাতে যে ভয়ানক পরিকল্পনাহীনতা আমরা দেখছি, তা শুধু চোদ্দ শতাংশ পর্যন্ত বিদ্যুৎ ঘাটতির কারণ নয়, বরং এটি দেশের বৈদেশিক মুদ্রার ভান্ডারকেও চাপে ফেলেছে বিদেশি আমদানি নির্ভরতার কারণে। এদিকে কৃষি ও গ্রামীণ উন্নয়ন নিয়ে বাজেটে যতটা কথার ফুলঝুরি, বাস্তব পরিকল্পনায় ততটাই শূন্যতা। আধুনিক কৃষি বা জলবায়ু অভিযোজন নিয়ে নেই কোনো সুসংগঠিত রূপরেখা, নেই কৃষকের দুর্দশা লাঘবে আন্তরিকতার ছাপ। চালের ওপর ভর্তুকি দিয়ে ভোজ্য তেল, চিনি ও প্রক্রিয়াজাত খাবারের উপর কর বাড়িয়ে সরকার বাজারের মূল্য সংকেতকে পুরোপুরি বিভ্রান্ত করেছে, যার পরিণতিতে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য আরও বেড়ে যাচ্ছে। কর ব্যবস্থার বৈষম্যমূলক করও একইভাবে দৃষ্টিকটু। আঠারো কোটি মানুষের দেশে করদাতা মাত্র বিশ লাখ, কিন্তু ধনী শ্রেণীর কর মাফ ও কালো টাকাকে বৈধ করার সুযোগ বাজেটেই স্বীকৃতি পেয়েছে। একই সময় যখন রপ্তানি হুমকির মুখে, পোশাক শিল্পের কাঁচামালে শুল্ক বাড়িয়ে হাজার হাজার শ্রমিকের কর্মসংস্থান ও দেশের বৈদেশিক আয়ের উৎসকে চরম অনিশ্চয়তায় ফেলে দেওয়া হয়েছে। এই পরিস্থিতির মধ্যে পণ্য পরিবহন খাতে ভ্যাট ও আমদানি শুল্ক বাড়িয়ে খাদ্যের মূল্য আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, যা এমনিতেই উচ্চ মূল্যস্ফীতির ভারে কাতর জনগণকে আরো অসহায় করে তুলেছে।
সবচেয়ে দৃষ্টিকটু সিদ্ধান্তগুলোর একটি হলো হেলিকপ্টার আমদানিতে শুল্ক আরোপ। এমন এক সময় যখন মানুষের চাল, ডাল, তেল কিনতেই হিমশিম খেতে হচ্ছে। এটা যেন প্রতীকীভাবে প্রমাণ করে দিচ্ছে যে এই সরকার বাস্তবতা থেকে কতটা বিচ্ছিন্ন আর জনদুর্ভোগের প্রতি কতটা নিষ্ঠুরভাবে উদাসীন। এর সর্বশেষে রয়েছে নীতিগত স্থবিরতা, ব্যাংকিং খাত, রাজস্ব প্রশাসন কিংবা নাগরিক সেবায় কোথাও কোনো কাঙ্ক্ষিত সংস্কার নেই, বরং আগের সরকারের অকার্যকর নীতিগুলোকে টেনে হিঁচড়ে টিকিয়ে রাখা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই বাজেটের সবচেয়ে বড় এবং ক্ষমার অযোগ্য ব্যর্থতা হলো এটি একটি নির্বাচনের বাজেট নয়। জুলাইয়ের গণ অভ্যুত্থান কিসের জন্য হয়েছিল? জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য হয়েছিল। অথচ এই বাজেটে নির্বাচন আয়োজন, নির্বাচন কমিশনের কার্যক্রম, ভোটার সচেতনতা কিংবা নির্বাচনকালীন আর্থিক কাঠামো তৈরির কোনো আভাস পর্যন্ত নাই। এই গভীর উপেক্ষা প্রমাণ করে যে এই বাজেট জনগণের জন্য নয়, এটি একটি কর্তৃত্ববাদী প্রশাসনের নিজস্ব স্বার্থ রক্ষার নীরব কৌশল মাত্র। এই ভয়াবহ দুর্বলতাগুলো হয়তো সহজেই এড়ানো যেত যদি সরকার ন্যূনতম রাজনৈতিক প্রজ্ঞা এবং দায়িত্ববোধ দেখিয়ে দেশের অর্থনীতিবিদ, ব্যবসায়ী, শ্রমিক প্রতিনিধি, নাগরিক সমাজ এবং রাজনৈতিক শক্তিগুলোর সাথে একবারও খোলামেলা আলোচনা করত। কিন্তু বরং তারা বেছে নিয়েছেন একচেটিয়া দাতা সংস্থা নির্ভর এবং অভিজাতমুখী একটি প্রক্রিয়া। এই আত্মমগ্নতা এবং জনস্বার্থে অমনোযোগিতার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ছিল এই দেশের গণতন্ত্র এবং অর্থনৈতিক ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য জনগণের জাগরণ। সেই আন্দোলনের মাধ্যমে একটি শক্তিশালী বার্তা গিয়েছিল, এই দেশ আর আগের মতো চলবে না। জনগণ স্বপ্ন দেখেছিল একটি নতুন শাসন ব্যবস্থা, যেখানে বাজেট হবে গরিবের মুখের আহার নিশ্চিত করার একটা রোডম্যাপ। কিন্তু দুঃখের সাথে বলছি, প্রস্তাবিত বাজেট সেই স্বপ্নকে পদদলিত করেছে। এই বাজেট আসলে একটি প্রতারণাপূর্ণ দলিল, যেখানে গরিবের পাতে ভাত না বাড়িয়ে ধনীকে দেয়া হয়েছে কর ছাড়, যেখানে শ্রমিকের হাতে কাজ না ফিরিয়ে বড় প্রকল্পে বরাদ্দ দিয়ে কয়েকজন ঠিকাদারকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, যেখানে কৃষকের পাশে দাঁড়ানোর কথা ছিল সেখানে তাকে ঋণ, সেচ ও ন্যায্য মূল্য সবকিছু থেকে বঞ্চিত করা হচ্ছে। বন্ধুগণ, এই বাজেট কোনো অন্তর্বর্তী সরকারের কাজ হতে পারে না। এটি যেন আগের শাসকের পুরনো খাতা থেকে কপি করা এক বানোয়াট দলিল। এমন বাজেট দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে রাস্তার মিছিলে, বাজারে হতাশ গৃহবধূর মুখে, কারখানায় বেকার শ্রমিকের চোখে, বিশ্ববিদ্যালয়ে হতাশ তরুণের কণ্ঠে। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এই বাজেট প্রত্যাখ্যান করছে।
বন্ধুগণ, এই বাজেট শুধু আমাদের মতো একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের পক্ষ থেকেই নয়, বরং দেশের প্রধান প্রধান অর্থনৈতিক চিন্তাবিদ এবং প্রতিষ্ঠান থেকেও কঠোর সমালোচনার মুখে পড়েছে। Centre for Policy Dialogue C P D এর মতো প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক, ব্যবসায়ী সংগঠনসমূহ এবং দায়িত্বশীল রাজনৈতিক শক্তিগুলো সকলেই এই বাজেটকে জনস্বার্থ বিরোধী, দিশাহীন এবং অদূরদর্শী বলে অভিহিত করেছে। এই প্রেক্ষাপটে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, এই প্রস্তাবিত বাজেট পুনর্বিবেচনা করুন। জনপ্রিয় এবং বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য একটি জনমুখী, বৈষম্যহীন এবং বাস্তবতা নির্ভর বাজেট পুনর্গঠন করুন, যা নির্বাচন পরবর্তী একটি রাজনৈতিক সরকারের পক্ষেও কার্যকর এবং টেকসইভাবে গ্রহণযোগ্য হতে পারে। জাতির এই রূপান্তরের সন্ধিক্ষণে বাজেট যেন হয় সমবেদনা, সংবেদনশীলতা এবং অর্থনৈতিক ন্যায় বিচারের দলিল।
বেরোবে পরে পরে চুপ করো।
আর এটাই এনডিএম এর পক্ষ থেকে আমাদের চূড়ান্ত অঙ্গীকার, জনগণের অর্থ জনগণের জন্যই ব্যবহার করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।